আসলে এটা ওয়েট কিন্তু অনেক ওয়েট, বারকোড সহকারে অরিজিনালের যে দেখেন সার্কিট ব্রেকার আছে। আর এটা হলো আপনি দেখেন ষোলোশো ওয়াট, বাইশ হাজার R P M, hundred percent copper motor, made in India.
Okay, হুম,
আর খুদাই করে একবারে বডিতে খুদাই করে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। এই যে দেখেন অরফাত খুদাই করে লেখা আছে, একদম মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
ওকে ভাই হলুদ হবে?
ষোলোশো আপনি হলুদ দিয়ে দিলাম, দেখেন হলুদ না হইলে ভাই এত দামি ব্লেন্ডার কেন কিনবো আপনারা?
হুম,
হলুদ না হইলে এত দামি ব্লেন্ডার কেন কিনবে?
আচ্ছা দেখি, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো দামি ব্লেন্ডার কেনার দরকার নেই।
যদি হলুদ নাই করতে পারেন,
হলুদ দিয়ে
তিরিশ সেকেন্ডের মতো চালাইছি জিনিসটা, আসলে তিরিশ সেকেন্ড চালাইছি, একটু খেয়াল করেন।
জিনিসটা কিন্তু অল্প কিছুক্ষণ চালাইছি। ওকে, হুম হুম,
এই যে ডাকনাটা খুললাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পাউডারটা, হলুদের গুঁড়াটা দেখেন একটু, এই যে হলুদটা একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে?
কালারটা দেখেন, ওকে একেবারে দেখেন,
এই দেখেন, এই যে এই যে হলুদটা একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে হলুদটা হইলে কি হলুদ হলুদের মতন হইতে হবে। হলুদ যদি না হইয়া খালি হলুদ দেখাইলে হইব না। একটু আপনাদেরকে আমি হাতটাই দেখাই, দেখেন আপনি, এটা তো দুই হাজার ওয়াট, ওটার মধ্যে দিলে ওইটা মনে করেন যে মনে করেন যে পাউডার হয়ে যাবে, পাউডার ময়দা।
এটার মধ্যে কিন্তু চাউল গুঁড়া করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওকে, হুম,
আর দুই হাজার ওটা দেখাই, একটা একটা করে দেখাই, এবং দুই হাজার ওটা কত শক্তিশালী আপনি দেখলে বুঝতে পারবেন।
ওকে আমরা সবগুলোই দেখাবো।
ওই দেখেন, ওই যে দেখেন হর্নের লগে লগে এটা অলরেডি ময়দা বাইরে শুরু হয়েছে। যদি আপনি কন যে না, ওই দেখেন অবস্থা, ধোয়া মানে এটা পাউডার, এটা ধোয়া না ভাই।
ওরে ভাই ধোঁয়া বেরোতেছে তো ভাই, ওরে ভাই দেখেন
এটা আবার অনেকে মনে করবে যে আগুন লেগে মনে ধোয়া উঠতেছে না।
না, আমি কিন্তু ভাবছিলাম,
ধোয়া হইলো আপনার এই যে চাউলের যে আমরা ময়দাটা উড়লে যখন ধোয়া হয়ে যায়, তখন এটা হলো আপনার মনে করেন একদম মনে করেন যে এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন অবস্থা?
ওরে ভাই, হুম হুম হুম, একেবারে দেখেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জনপ্রিয় ব্র্যান্ড অরপাতের কিছু চমৎকার মডেলের ব্লেন্ডার কিন্তু আজকে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বরাবরের মতো দেখেন অরপাত কিন্তু বাংলাদেশে কিন্তু বাংলাদেশ না ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু খুবই জনপ্রিয়। আর আমরা রয়েছি সুমাইয়া ট্রেডার্সে, আমাদের সাথে রয়েছেন আব্দুর রহিম ভাই। আর ঠিকানাটা আমরা বলে দিব, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, মানে গ্রাউন্ড ফ্লোর, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ নাম্বার দোকান। আর প্রোপাইটার হয়েছেন রয়েছেন হচ্ছে আব্দুর রহিম ভাই। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য অনেকদিন পরে আবার আজকে শক্তিশালী ব্লেন্ডার নিয়ে আসলাম।
শক্তিশালী।
আসলে ব্লেন্ডার গ্ল্যান্ডার জুসার সবই আছে, এমন শক্তিশালী যেটা অনেকে চাচ্ছেন হলে স্টিল বুশ চাচ্ছেন। ব্লেন্ডার কেনার পরে অনেকে বলে কি ভাই বুশ তো ক্ষয় হয়ে যায়, আমার স্টিল বুশ লাগবে। কিছু কাস্টমার আছে আর আমাদের কিছু প্রবাসী ভাইরা আছেন, কেনাকাটা যারাই করেন, অনেক আছে প্লাস্টিক বুশ পছন্দ করেন না। আপনি দেখা গেল যদি একটা দামি ব্লেন্ডারও বিশ হাজার টাকা দামের একটা ব্লেন্ডারও প্লাস্টিক বুশ থাকে, বলে যে না এটা তো প্লাস্টিক বুশ, ক্ষয় যাবে। তো যারা স্টিল বুশ কিনতে চাচ্ছেন যে না আমি স্টিল বুশের নিব লাইফ গ্যারান্টি সহকারে, তাহলে হইলো আপনি অরফাতের এই ব্লেন্ডারটা স্টিল বুশের তিনটা জগের, আপনারা দেখেন তিন জগের থাকবে। এটা হইলো আপনার এই যে স্টিল বুশ দেখেন, আবার এখানে কিন্তু আপনার মেশিনের এই জায়গাটা স্টিল, আবার কি ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না।
হুম হুম ওকে,
আর ছোট মরচের জাল বেশি, আসলে মেশিনটা কিন্তু ছোটই দেখা যায়, তো আসলে এটা কিন্তু প্রচুর স্পিড।
হুম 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 আচ্ছা,
আর আসলে এটা ওয়েট কিন্তু অনেক ওয়েট, বারকোড সহকারে অরিজিনালের যে দেখেন সার্কিট ব্রেকার আছে। আর এটা হলো আপনি দেখেন ষোলোশো ওয়াট, বাইশ হাজার R P M, hundred percent copper motor, made in India.
okay, হুম
আর খুদাই করে একবারে বডিতে খুদাই করে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। এই যে দেখেন অরফাত খুদাই করে লেখা আছে, একদম মেড ইন ইন্ডিয়া লেখা আছে, একদম স্পষ্ট বাজে অরিজিনাল বারকোড সহকারে।
ওকে, হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেয়ারিং মোটর, এই যে বেয়ারিং মোটর, এবং বাটির নিচে আপনার এখানেও থাকবে বেয়ারিং, আবার এই যে আপনার মেশিনের এখানেও থাকবে বেয়ারিং।
ওকে, হুম হুম হুম
তো আবার সার্কিট ব্রেকার বুশ স্টিল, এই যে দেখেন সামুরাই ব্লেড, তারপর অটো সার্কিট ব্রেকার সহকারে original steel, non magnet copper motor.
Okay,
একবার এত কিছু দেওয়ার পরে যদি আপনি এরকম একটা দামি ব্লেন্ডার কিনেন, আমার মনে হয় না যে আপনার বাসা বাড়ি তার ব্লেন্ডার লাগবে দুই চার দশ বিশ বছরে।
হুম হুম হুম
তো যারা শক্তিশালী, এটা হলো টু পিসের, অরফাতের ব্লেন্ডারটা হলো টু পিস।
আচ্ছা,
এটার ভিতরে আপনি চালের গুঁড়ি, ডালের গুঁড়ি, হলুদ মরিচ, মশলার জন্য বিখ্যাত।
ওকে,
যারা হলুদ গুঁড়া করতে চাচ্ছেন, ডাল গুঁড়া করতে চাচ্ছেন, চাল গুঁড়া করতে চাচ্ছেন, এখানে আছে দুই হাজার ওয়াট একটা, এই যে দুই হাজার ওয়াট ভাই, এই যে দুই হাজার ওয়াট, এটা দুই হাজার ওয়াট বুশ কিন্তু স্টিলের, এই দেখেন স্টিল বুশ।
এটাও কি স্টিল বুশ?
আবার এই যে এখানে ব্যারিং দেওয়া আছে দেখছেন, আর কয়টা গাঁট দেখেন তো, গাঁট অনেকগুলা, এখানে ব্যারিং মোটর, এবং আপনার মনে করেন এখানেও ব্যারিং দেওয়া আছে।
হুম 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 হুম
এই যে দেখেন আপনি এই যে জায়গাটার মধ্যে ব্যারিং বসানো। তো এই ব্লেন্ডার গুলো হলো আপনার কারিনার ছবি দেওয়া আছে দেখেন, দুই হাজার ওয়াট, হান্ড্রেড পার্সেন্ট একার কারিনার ছবি সহকারে ইন্ডিয়ান মাল। কেউ যদি প্রমাণ করতে পারেন এটা ইন্ডিয়ান না অন্য দেশি বা দেশি প্রোডাক্ট, তাহলে পঞ্চাশ হাজার জরিমানা। এটা এই যে দেখেন ব্যারিং দুইটা থাকবে, মোটরও থাকবে, বুশের সাথেও থাকবে। আবার হলো আপনি দেখেন এই যেখানে সব দেওয়া আছে, বেলেট স্টিলের এক্সট্রা বুশ ফ্রি পাবেন, ক্লিপ ফ্রি পাবেন, hundred percent copper motor, auto circuit breaker সহকারে।
ওকে,
তো এই যে প্রোডাক্টগুলো যারাই কিনতে চাচ্ছেন, এখন স্টিল বুট যারা নিতে চাচ্ছেন আজকে পানির দামে পাবেন। আমি আসলে কথা না বলে প্রত্যেকটা ব্লান্ডারের কিন্তু দুই বছরের একদম গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ফ্রি পাবেন।
ওকে ভাই,
তো দুই হাজার ওয়াট একটু দেখায় আপনাদেরকে, মানে কমার্শিয়াল যে ব্লেন্ডারগুলো আছে আমরা ফাস্টফুডের দোকানে ইউজ করি, এই যে এইভাবে দিলে চলে, এই যে এইভাবে দিলে চলবে।
ওকে, ওরে ভাই,
এটা হলো ডাইরেক্ট দেখেন, ডাইরেক্ট সুইচ দিয়ে ছাড়া দিবেন, চলতে থাকবো।
হুম হুম হুম
এই যে দেখছেন চলতেছে না, এখন আপনি এটা অফ। আর এটা হলো পুশ সিস্টেম, এটা হলো পুশ, মানে ওই রেগুলেটরের কোনো সিস্টেম নাই।
ওকে, হুম
আর এই যে এটা রেগুলেটর সিস্টেম, অবস্থা দেখছেন, স্পিড দেখছেন।
হুম
আর এখন দুই হাজার ওয়াটের মধ্যে তো আপনার হলুদ মরিচ আকারে সবকিছুই হবে।
হুম
আমি আপনাদেরকে ষোলোশো ওয়াটের দেখাই। আপনি যদি কন যে না ভাই আমাকে দুই হাজার ওয়াট করে দেখাতে হবে, তাহলে দুই হাজার ওয়াট আপনাদেরকে করে দেখাবো।
না, আগে ষোলোশোই দেখান ভাই, হলুদ হবে?
এই ষোলোশো আপনি হলুদ দিয়ে দিলাম, দেখেন হলুদ না হইলে ভাই এত দামি বেলানটা কেন কিনবো আপনারা?
হুম
হলুদ না হলে এত দামি বেলানটা কেন কিনবে?
আচ্ছা দেখি, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
যদি হলুদ নাই করতে পারেন দামি ব্লেন্ডার কেনার দরকার নাই। হলুদ দিয়ে দিচ্ছি।
ভাই মোটামুট দেখেন, একটু মোটামুট করে অল্প কতক্ষণ ঘুরাইছি না, একটু আমি ব্যাঙ্গি ভাঙি নাই, বাংলা ছাড়াই দিছি, ভাঙার কোনো দরকার নাই।
মানে আমরা একটু ভেঙে নিছেন তাই তো? আচ্ছা আচ্ছা, মানে প্রথমে ব্লেডটা চালাই, মেশিনটা চালাই একটু,
একটু আপনাদেরকে দেখাই, এই যে হলুদগুলো আপনারা দেখেন, আলাম দিলাম রে, এই যে দেখেন, ঠিক আছে।
হুম ওকে
এখন আপনারা একটু খেয়াল করেন যে আমি এই হলুদগুলো একটু পাউডার করে আপনাদেরকে দেখাই, একটু দেখাই দিলাম।
ওকে, মানে একবার খুলে দেখলেন আপনি, মানে
মানে অনেকে বলবে যে ভাই হলুদ তো আপনি দেন নাই, বা এই দেখেন ভাইয়া মোটামুট একদম পাউডার করে ফেলাইছি, হলুদটা একদম পাউডার করে ফেলাইছি, হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হয়ে গেছে।
মানে মোটামুটি আমি তিরিশ সেকেন্ডের মতো চালাইছি জিনিসটা, আসলে তিরিশ সেকেন্ড চালাইছি।
দেখেন মানে জিনিসটা কিন্তু অল্প কিছুক্ষণ চালাইছি।
একটু খেয়াল করেন, এই যে ডাকনাটা খুললাম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে হুম হুম
এই যে পাউডারটা, হলুদের গুঁড়াটা দেখেন একটু, এই যে হলুদটা একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে।
কালারটা দেখেন, ওকে একেবারে দেখেন।
এই দেখেন, এই যে এই যে হলুদটা একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে হলুদটা হইলে কি হলুদ হলুদের মতন হইতে হবে। হলুদ যদি না হইয়া খালি হলুদ দেখাইলে হইব না। একটু আপনাদেরকে আমি হাতটাই দেখাই, এই দেখেন, যদি আপনারা মনে করেন যে না হলুদ হয় না, এটা মিশা কথা, এরকম একটা ব্লান্ডার কিনে আপনি হলুদ করতে পারবেন না, নিয়ে আসবেন ব্লান্ডারের টাকা ডাবল জরিমানা দেবো।
আচ্ছা আচ্ছা,
একবারে যদি এরকম না হলুদের পাউডার না করতে চান, আর হলুদ হলো আল্লাহর দামি একটা জিনিস, এটা লোহার মতন শক্ত।
হুম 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 একবার শক্ত।
অনেকে বলে ভাই ইটা পাথর, ইটা মাটির জিনিস, একটা তিন হাজার টাকার ব্লান্ডার ইটা গুঁড়া হয়।
হুম
আর পাথর যেগুলা, পাথরও কিন্তু আপনার এটা হাতুড়া দিয়ে বাড়ি দিলে ভাঙে, কিন্তু হলুদ আমি আপনাকে দেখাই, আপনি যদি বলেন যে ভাই এটার ভিতরে মানে সব পৃথিবীর ভিতরে বেলান্ডার কিনা যদি কেউ যদি হলুদ গুঁড়া না করে দেখাইতে পারে, তাহলে সেই বেলান্ডারের মধ্যে আর অন্য কোনো কিছু হবে না।
আচ্ছা ভাই, আপনি যেহেতু হলুদ তো করলেন, ওকে হুম লক করে দিতে হবে।
হলুদ গুঁড়া করে দেখাইতে পারলে ওইটা হলো বেলান্ডার।
আচ্ছা
খালি ইটা গুঁড়া করে যদি আপনারা কমেন্টস করেন অনেকে ভাই ইটা গুঁড়া হয় না, ইটা মাটির জিনিস। আমি আপনাদেরকে দেখাই এই চাউলটা গুঁড়া করে দেখেন আপনি, এটা তো দুই হাজার ওয়াট, ওটার মধ্যে দিলে ওইটা মনে করেন যে মনে করেন যে পাউডার হয়ে যাবে, পাউডার ময়দা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কিন্তু চাউল গুঁড়া করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওকে হুম
আর দুই হাজার ওটা দেখাই, একটা একটা করে দেখাই, এবং দুই হাজার ওটা কত শক্তিশালী আপনি দেখলে বুঝতে পারবেন।
ওকে, আমরা সবগুলোই দেখাবো।
ওই দেখেন, ওই যে দেখেন হর্নের লাগা লাগে এটা অলরেডি ময়দা বাইরে শুরু হয়েছে।
কি পরিমাণ শক্তি একটু দেখেন আপনারা। জীবনে অনেক ব্লেন্ডার কিনছেন, জীবনে অনেক ব্লেন্ডার কিনছেন, যারা জীবন পার করতে চাচ্ছেন লাইফ গ্যারান্টি, পঞ্চাশ বছর ব্যবহার করবেন, পঞ্চাশ বছর ব্যবহার করবেন, এরকম ধরনের ব্লেন্ডার কিনবেন হইব তো অবশ্যই।
হুম হয়ে গেছে।
আপনি ধরেন দুইটা সুদে আছে, এটা দিলে ডাইরেক্ট, এটা দিলে আপনার পুশ সিস্টেম, ঠিক আছে, দুই দিকে অপশন আছে।
ওকে,
এই যে এরকম ধরনের একটা ব্লেন্ডার কিনবেন, আপনার জীবনে আপনার আর কোনোদিন ব্লেন্ডার কিনতে হবে না আমি মনে করি।
মানে এতটাই স্ট্রং
এত স্ট্রং আর ব্লেন্ডারের রাজা, এক কথা সোজা অরপাট।
অরপাত।
যদি আপনি কন যে না ওই দেখেন অবস্থা, ধোয়া মানে এটা পাউডার, এটা ধোয়া না ভাই।
ওরে ভাই ধোঁয়া বেরোতেছে তো ভাই। ওরে ভাই দেখেন
এটা আবার অনেকে মনে করবে যে আগুন লাগে মনে হয় ধোয়া উঠতেছে না, ধোয়া হইলো আপনার এই যে চাউলের যে আমরা ময়দাটা উড়লে যখন ধোয়া হয়ে যায় তখন এটা হলো আপনার মনে করেন একদম মনে করেন যে এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন অবস্থা।
না, আমি কিন্তু ভাবছিলাম। ওরে ভাই হুম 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 একেবারে দেখেন, মানে একবারে একবারে ময়দা হয়ে গেছে।
আর এই চাউলটা দেখেন আপনারা, মানে পিঠা পিঠা বানানোর জন্য আমরা যে পাটি চাপটা পিঠা বানাই, পুয়া পিঠা বানাই, এরকম এরকম হয়ে গেছে।
ওকে হুম
আপনাদের একটু দেখাইলাম।
আচ্ছা ওকে
তা আপনারা যদি এই যে ডাইল, এগুলি সাধারণ জিনিস, এটা সাধারণ জিনিস, চাউল হলুদ, এই যে আমি এত শক্ত জিনিসগুলো দেখাইছি, যদি আপনারা জীবনে একটা ব্লেন্ডার কিনেন, একেবারে স্টিলটা দশ বছরের লিখিত গ্যারান্টি, মোটরের দুই বছর গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি।
ওকে ভাই এটা তো এমনি হয়ে যাবে, এটা করার দরকার নাই। ওকে যেহেতু এত ওকে
যদি আপনি স্টিল বুশ কিনেন, সাথে কিন্তু এরকম না একটা করে বুশ ফ্রি থাকবে, তিনটা ক্লিপ ফ্রি থাকবে।
ওকে ওকে আচ্ছা পার্টস দিয়ে দিবে তাই তো? ওকে, তো আপনার কাছ থেকে যারা এই প্রোডাক্টটা নিবে প্রাইজিং কত কেমনি কি রাখছেন?
হ্যাঁ, একবার আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিতে চাই, অরফাত ব্লেন্ডার কিনলে আপনার জীবন যদি পার করতে চান লাইফ গ্যারান্টি।
ওকে কত রাখছেন?
এগুলা ব্যবহার করার পরে এইভাবে ওয়াশ করার পরে উপতা করে থুয়ে দিবেন, আপনার ব্লেন্ডার বিশ বছর পঁচিশ বছরও নষ্ট হবে না।
আচ্ছা
আর এগুলা মোটর সেফটি, এই যে দেখেন অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, জগ না বসান ছাড়া লাগবে না।
ওকে দাম রাখতেছেন? হুম হুম হুম
আপনারা এর একটা ব্লেন্ডার যদি নেন, এটা বিক্রি হতে আছে দুই হাজার ওয়াটটা বাজারে সাড়ে আট হাজার নয় হাজার টাকা।
ওকে
আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে একবারে পানির দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো সারা বাংলাদেশে নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো। ওকে
আর যেটা এই যে আপনার দুই হাজার ষোলোশো ওয়াট একবারে পাইকারি রেটে আপনার সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
হুম ওকে মাত্র পাঁচ হাজার আটশো। ওকে একটা হচ্ছে কত টাকা?
একটা হলো ছয় হাজার পাঁচশো আর এক দুই হাজার ওয়াট, আর হলো আপনার যেটা ষোলোশো ওয়াট সাড়ে ছ হাজার করে সেল করছি একদম পাঁচ হাজার আটশো, সাড়ে সাত হাজার টাকারটা সাড়ে ছয় হাজার।
ওকে দুই হাজার ওয়াট। ওকে তো আপনার এই প্রোডাক্টগুলো যারা অনলাইনে ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
একবারে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। সময় এটা গুগলে চার্জ দিয়া দোকানের লোকেশন দেখে নেবেন, ভিডিও কল দিয়া মিয়াকোর শোরুম, ডিজনি, প্যানাসনিক, অ্যারিস্টন এবং সব প্রোডাক্ট আমার এখানে পাওয়া যায়।
ওকে যারা অর্ডার করবেন এই নাম্বারগুলোয় অর্ডার করবেন এবং ভিডিও কল দিয়ে দেখে তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া।
অ্যাডভান্স করবেন। আল্লাহ হাফেজ।